দুটি গীতি কবিতা পাঠ করছি। শিরোনাম তুমি বিহনে জাগে না কোনো মোহমায়া। প্রথম গীতি কবিতাটির শিরোনাম ছায়ার খায়া। জীবন জুড়ে মেখেছ তোমার ছায়া, তুমি বিহনে তাই জাগে না কোনো মোহমায়া। প্রাণে মনে মিশে আছো একাকার, আমি জানি না তুমি জানো আমি কার। অন্তরে জাগে না কেন তোমার ছায়ার কায়া, জীবন জুড়ে মেখেছ তোমার ছায়া। তুমি আমায় ছেড়ে যেও না, পাশে থেকো, ভালোবাসার বালিশে ডেকে আমারে রেখো। তোমার জানার জনকে আমি খুঁজে বেড়াই, জানি না খোঁজার শেষটি কোথায় পাই। সন্ধ্যা রাতের গানে জাগে দিনের মায়া, জীবন জুড়ে মেখেছ তোমার ছায়া। জীবন জুড়ে পাশে থেকে খোঁজালে তারে, আজও খুঁজে পাইনি আমি যারে। তুমি কি বেলা শেষে খুঁজে দেবে, যে আমারে মরার আগে বুকেতে নেবে, ফুটাবে তোমার ছায়ার কায়া, জীবন জুড়ে মেখেছ তোমার ছায়া। দ্বিতীয় গীতি কবিতার শিরোনাম সখী। তুমি কি আমায় ছেড়ে যাবে সখী, অন্তরে চোখে কেবল তোমারই দেখি। ব্যথারে গহন গভীর অতলে পুড়ে পুড়ে, আমারে প্রাণ পাখিটা কখন যাবে উড়ে। গাটে গাটে শুধু তারি মাখামাখি, তুমি কি আমায় ছেড়ে যাবে সখী। নিঃসঙ্গতার দীর্ঘশ্বাসে কাটে প্রহর, এগর হতে ডাকে আমারে অগর। সখী তুমি পাশে থাকো অন্তরে অন্তরে, প্রাণমন্দিরের দেয়ালে ঝুলিয়ে আমারে, সবাক সরব হয়ে করো ডাকাডাকি, তুমি কি আমায় ছেড়ে যাবে সখী। সুদিনের সুখের স্মৃতি আমারে কাঁদায়, সেই চঞ্চলতার উচ্ছলতা পিছু ফিরে চায়। এখন আমার দিন কাটে তো রাত কাটে না, রাত কাটে তো দিন কাটে না। বিদায়ের কোন শুভ দিন গায়েতে মাখি, তুমি কি আমায় ছেড়ে যাবে সখী।